সংসার জীবন থেকে একদিনের জন্য ছুটি চাচ্ছিলাম, ফাইনালি আজকে সেই দিনটা চলে আসছে। স্বামী সন্তান নিয়ে খুব বেশি ব্যস্ত নিজের জীবনে, তবে মাঝে মাঝে মন চায় একটা দিনের জন্য নিজের জন্য কোথাও সময় দেই, নিজের ফ্রেন্ডদের নিয়ে ঘুরবো, নিজের মতো একটা দূরে কোথাও যাব, একটা দিন পার করব। তো সেই দিনটা চলে আসছে। আমি আজকে উত্তরা থেকে নারায়ণগঞ্জ যাচ্ছি একা একা। এই যে আমার পাশের সিটটা খালি আছে, সবসময় এইরকমটাই হয়, পাশের সিটটাতে না হয় আমার হাজব্যান্ড থাকে, না হয় আমার মেয়েরা থাকে। আজকে ফাইনালি দিনটা আসছে যে আমি দূরে কোথাও নিজের মতন করে একটু সময় কাটাইতে যাচ্ছি, ফ্রেন্ডদের সাথে ঘুরবো, খাবো, আড্ডা দিব। এই প্ল্যানটা অবশ্যই মাসখানেক যাবতীয় চলছিল। ফাইনালি 2-3 মাস পর ফাইনালি আজকে সেই দিনটা আসছে। একাকিত্ব জার্নিটা এই পর্যন্তই ছিল। এরপর থেকে শুরু হয়েছে এক বান্ধবী এক বান্ধবী হয়ে সবাই একসাথে হওয়া। প্রথমে আমার প্রিয় বান্ধবীর সাথে রাস্তার পথে দেখা, তার জন্য অপেক্ষা করছিলাম আর চা খেলাম এক কাপ, খেয়ে তার জন্য অপেক্ষা করে এখন দুজন একসাথে গাড়িতে করে নারায়ণগঞ্জ এসে চাষাড়া নেমে গিয়েছি। চাষাড়া নেমেই প্রথম আমাদের গন্তব্য হচ্ছে কেক কিনা। কেক কিনবো আর বাকিদের জন্য অপেক্ষা করবো। আর দেখেন কেকও পেয়ে গেছে আমাদের ড্রেসের সাথে ম্যাচিং, পেয়ে আর কোনো কথা নেই, নিয়ে ফেলেছি। আর এই যে এই রেস্টুরেন্টটা নারায়ণগঞ্জ মানুষের জন্য এই ছোট ছোট জিনিসগুলা খুবই পরিচিত।
चलने लगी है हवाएं, सागर भी लहराए। चलने लगी है हवाएं, सागर भी लहराए, पल पल दिल मेरा तरसे, पल पल तू याद आए। चलने लगी है हवाएं, सागर भी लहराए, पल पल दिल मेरा तरसे, पल पल तू याद आए। चलने लगी है हवाएं, सागर भी लहराए। दुनिया में आई है तू मेरे ही लिए, दुनिया में आई है तू मेरे ही लिए, मेरी जिंदगी भी है बस तेरे लिए। तुझको तुझी से आजा चुरा लूं सनम, पलकों में तुझको अपनी छुपा लूं सनम, एक पल की ये दूरी दिल मेरा ना सहेगा जो मेरा।
স্কুল লাইফের পর সবার সাথে এই এত বছর পর দেখা, সবাই দেখা করলাম, খাওয়া দাওয়া করলাম, এখন কেক কাটবো। আস্তে আস্তে সময়টাও কেটে যাচ্ছে সবার সঙ্গে, মানে কিছুক্ষণ পর সবাই সবার মতন করে যার যার বাড়ি ফিরে যাব, যার যার লাইফে চলে যাব, যার যার জীবন যেভাবে চলছিল সেভাবেই চলবে। মাঝখানে একটা দিন আমাদের জন্য ছিল এই আর কি। তো এই তো সবাই সবার জন্য গিফট আনছে, সব গিফট সবাইকে দিয়ে এখন কয়েকজন মিলে আমরা বের হয়ে গেছি একটু নারায়ণগঞ্জ যেহেতু আসছি একটু ঘোরাঘুরি করার জন্য। তো বের হয়ে গেছে আমরা এই কয়েকজনই, আর বাকিরা সবাই সবার মতো চলে গেছে। তো এই তো নারায়ণগঞ্জের এই জায়গাটা সবাই কম বেশি চিনে, কম বেশি বলতে সবাই চিনে। ফতুল্লা বলেন, পাগলা বলেন, সব জায়গা থেকে নারায়ণগঞ্জের এই জায়গাটায় সবাই ঘুরতে আসে।
এরপরে চার বান্ধবী মিলে, আমরা অবশ্য পাঁচ বান্ধবী ছিলাম, খাওয়া দাওয়া করলাম, একটু বিকেল টাইম স্পেন্ড করলাম, মানে বিকেলটা। এখন দেখেন পুরো রাত হয়ে গেছে। আমি চলে যাচ্ছি আমার উত্তরায়। সব বান্ধবীরা সবার বাসায় চলে গেছে এতক্ষণে। আমি যেহেতু দূরের মানুষ, দূরেই যাচ্ছি। দিনটা বেশ ভালোই কেটেছিল। আর এই যে জ্যাম, জ্যামে অবস্থা পুরো আমার খারাপ হয়ে গেছিলো। এত দূরের জার্নিটাও মনে হচ্ছিল না খারাপ লাগছিল, কারণ দিনটা বেশ ভালো কেটেছে। আর এই দিনটার জন্য তো অনেক বছর অপেক্ষা করছিলাম।
সকল বন্ধুত্বটা পূর্ণতা পাক, সকল বন্ধুত্বটা সারা জীবন থেকে যাক। আমরা বুড়ো বয়সেও যেন এরকম বন্ধুত্বটা রাখতে পারি। হয়তোবা এই জীবনটা আবার ফিরে আসতে পারে এরকম 13-14 বছর পর, হয়তোবা আর নাও আসতে পারে। স্মৃতি হয়েই থাক আমাদের সবার মাঝে এই দিনটি। অনেক চেষ্টা করেছি দিনটি সবার মধ্যে ভালো কাটানোর জন্য, অনেকভাবে প্ল্যান করেছি। যাই হোক, দিনটি ভালোও কেটেছে, তবে মনের ভিতর অনেক কিছুই রয়ে গেছে, ভালো মন্দ সব কিছু মিলিয়ে। সবাই ভালো থাকুক সবার জীবনে, সবসময় দোয়া করি। আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন।